গত 2 তারিখ আমাদের নীলফামারীতে উত্তর এপিজেডে সেখানে নির্মমভাবে রাষ্ট্রীয় বাহিনী এই নতুন ফ্যাসিবাদ বিরোধী মুক্ত স্বদেশে গুলি চালিয়ে হাবিবুর রহমানকে মারছে, হত্যা করছে। এই বুলেটের দাম আমার এই শ্রমিক দেয়। এই বুলেট 5ই আগস্টের পরে গত বছর 2024 সালে যখন আমরা এই অভ্যুত্থানে আমরা এই শ্রমিকরা রাস্তায় নামছিলাম, রক্ত দিছিলাম, জান দিছিলাম, আমরা একটি নতুন স্বপ্ন দেখছিলাম যে নতুন বাংলাদেশে এমন একটি ব্যবস্থা হইব যেখানে আমি আমার পরিপূর্ণ মজুরি পাবো। হাসিনার আমল আমি পাই নাই। আমি 25,000 টাকা দাবি করছিলাম, আমার 12,500 টাকার একটা তামাশার মজুরি দিছিল। আমার এখানে 4 জন শ্রমিক ভাই বোনরে গুলি করে হত্যা করছিল, আমরা সকলে জানি। আমরা ভাবছিলাম এই সরকার তারা শ্রমিক হত্যার বিগত সময়ের বিচার করবে। হ্যাঁ, গতকালকে একটি খুশির সংবাদ আছে, সেটা হইল বিগত 16 বছরে এই শ্রমিকদের নামে যে মিথ্যা মামলা, হয়রানি মামলা দিছে, 48,000 শ্রমিক ভাই বোন সেই মামলা থেকে মুক্ত পাইছেন। আমরা তার জন্য সরকারকে ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই। কিন্তু একই সাথে বলতে চাই যে গত বছরে এই অভ্যুত্থানের পরে বাংলাদেশে প্রথম রক্ত দিছে কাউসার হোসেন খান, আমার গার্মেন্টস শ্রমিক। এই বাংলাদেশে গত 2 তারিখে আবারও নীলফামারীতে ছাঁটাই বিরোধী আন্দোলন করতে গিয়া সেখানে রাষ্ট্রীয় বাহিনী গুলি চালাইছে। আমরা এই সরকারকে বলতে চাই, অবিলম্বে একটি বিচার বিভাগীয় তদন্ত কমিশন করে সকল শ্রমিক হত্যার বিচার করতে হইব। আমার নীলফামারীর ভাই হাবিবুর রহমান হত্যার বিচার এই মাটিতে করতে হইব। এটাই অভ্যুত্থানের বাংলাদেশ। আমরা তো দেখি আমার শ্রমিক ভাই বোনেরা যখন রাস্তায় আসে, টিএনজেড কারখানার শ্রমিকরা যখন সচিবালয়ে আইছিল তখন পুলিশ পিটায় শোয়া ফেলাইছিল। কিন্তু আমরা তো দেখি মব মাস্টার ক্যাপ্টেন হাসনাত যখন যমুনায় যায় তাকে জামাই আদর করা হয়। হাসনাত মানে ছাত্র সমাজের প্রতিনিধি না, ছাত্র সমাজকে পিটাইছে আমরা দেখছি। হাসনাত হইল সরকারের একটি অংশ, তারা আধা সরকারি ভাবে সরকারের ক্ষমতায় আছে, ফলে তারা জামাই আদর পায়। আর আমার শ্রমিক সাধারণ ছাত্ররা রাস্তায় ন্যায্য দাবি চাইলে তাদের পিটানো হয়, গুলি চালানো হয়। আমরা সরকারকে বলতে চাই, প্রফেসর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি দায়িত্ব নিয়েছেন, আমরা সকলে আপনাকে সমর্থন করছি। আমরা বলতে চাই অবিলম্বে মব বন্ধ করুন, অবিলম্বে শ্রমিক হত্যা সমস্ত হত্যার বিচার করুন এবং শ্রম সংস্কার কমিশন, আমাদের নেতা তাসলিমা আক্তার যিনি সেই কমিশন অন্যতম নেতৃত্ব দিচ্ছেন, সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ হয়েছে এবং সেখানে সরকার পক্ষ, মালিক পক্ষ, শ্রমিক পক্ষ মিলা সেটেল করছে যে শ্রম সংস্কার কিরকম হবে। তাইলে সেটেল যে ইস্যু, যেখানে সবাই ঐক্যমত হয়েছে, সেটা বাস্তবায়ন করতে তো গরিমসি কেন? কার ইশারায় আপনারা সরকার এবং আমলারা আপনারা এই শ্রম সংস্কার কমিশন বাস্তবায়নের জন্য গড়িমসি করতেছেন? আমরা বলতে চাই, আমরা শান্তিপূর্ণভাবে আছি, আমরা এখনো আমাদের জীবন যাচ্ছে, কিন্তু ভাইবেন না আমরা ঘরে বসে আছি। বাংলাদেশে 2006 সালে আমরা দেখাইছিলাম এবং অভ্যুত্থানে আমরা দেখাইছি কেমনে রাস্তায় আইতে হয়, যান জীবন দিয়ে সরকারকে উৎখাত করতে হয়। ফলে আপনাদের প্রতি আস্থা রাখি, আপনারা অবিলম্বে আমার শ্রমিক হত্যার বিচার করেন, অবিলম্বে শ্রম সংস্কার কমিশন, শ্রম আইনের গণতান্ত্রিক সংস্কার তফসিলের আগে অবশ্যই বাস্তবায়ন করবেন এবং আমাদের নিরাপদ একটি শান্তিপূর্ণ বাংলাদেশের জন্য আপনারা কাজ করবেন। বন্ধুগণ, শ্রমিক ভাই বোনদের সারা দেশবাসীকে বলতে চাই, কোনো গুজবে কান দেবেন না, কোনো মবের নামে সন্ত্রাসকে প্যাট্রোনাইজ করবেন না, তাদেরকে প্রতিহত করবেন এবং বাংলাদেশের শ্রমিক ছাত্র সহ বাংলাদেশের মানুষের স্বার্থে ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক বাংলাদেশের জন্য গার্মেন্টস শ্রমিক সমিতি লড়াই করছে, লড়বে। সকলকে সালাম।